শুভ বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। শুভ বিশ্বকর্মা পুজোয় এসে আসা মানেই আমাদের দুর্গা উৎসবের গন্ধ নাকে পৌঁছে যায়, তাই না? মানে দুর্গা উৎসবের একটা, শারদীয়া উৎসবের একটা আনন্দ আমাদের বিশ্বকর্মা পুজোর থেকেই শুরু হয়ে যায়। তো সেরকমই মানে চতুর্দিকে সাজো সাজো রব হয়ে গেছে। হ্যাঁ, ছোট্ট করে একটা পুজো করব, করতে তো হবেই, হ্যাঁ, যেহেতু গাড়ি আছে বাড়িতে, দু চাকা চার চাকা আছে, যারা আমার সাথে রিলেটেড তারা জানো। তো তাই জন্য ছোট্ট করে একটা পুজো করব। আমার বন্ধু পুরোহিত সাড়ে দশটা সাড়ে দশটার মধ্যে ওকে আসতে বলেছি। এসে ওই বিশ্বকর্মা পুজো, যেহেতু গাড়ি আছে তাকে তো করতেই হবে, তো সেই পুজোটা করবো না, শেয়ার করবো না। যদি পারি আরতি শেয়ার করবো, নালে করবো না রিলসের মাধ্যমে। তো পুজো আছে আজকে, তো এই জন্য বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। কারণ অনেক দিন মারুকে নিয়ে কিছু বলি না, আর মারুকে নিয়ে কিছু না বললে আমার পেটের ভাত হজম হবে না। আমার মারুকে নিয়ে কন্টেন্ট না বানালে আমার চলবে কি করে, হাঁড়ি চড়বে কি করে আমার? মারু কন্টেন্ট দেবে আর সেই কন্টেন্ট করবো না, তা হতে পারে না। তো তা না হলেই অন্য কন্টেন্টের দিকে হাত বাড়াতে হবে, কারণ আমরা controvarsy ক্রিয়েটার তো আমি। তো যাই হোক, আজকে দু তিন দিন ধরে মারুকে নিয়ে কিছু বলিনি, কিন্তু তাই বলে ভিডিও দেখি না তা না, বলিনি, অন্যদিকে ব্যস্ত ছিলাম। তো আজকে তোমাদের তিনটে ভিডিও নিয়ে একটা ভিডিও করব। মারুর গত তিন দিনের ভিডিওতে তিন দিন বোধহয় ভিডিও করিনি মারুকে নিয়ে। তিন দিনের যে ভিডিও মারু করে গেছে সেই তিনটে ভিডিও নিয়ে আজকে একটা ভিডিও হবে। কারণ ও টাইটেলে খেলছে, থাম্বনেলে খেলছে। আমি তো ভেবেছিলাম ওরে বাবারে, অ্যাকচুয়ালি ভয় পেয়ে গেছিলাম যে আর পারছি না, এবার আমাকে কিছু একটা করতেই হবে। আমি ভেবেছিলাম কি জানি আমার নামে কেস টেস করলো নাকি, কারণ অনেক গোপন তথ্য, অনেক ভেতরের কথা বলে ফেলেছিলাম তো না, সেই জন্য আমি ভয় পেয়ে গিয়ে আর মারুকে নিয়ে ভিডিও করিনি, চুপ করে বসেছিলাম। তো যাই হোক, ওইটা ওই টাইটেলটা মানে দুদিন তিন দিন আগের যে টাইটেলটা দেখে আমি সত্যিই ভীষণ ভয় পেয়ে গেছিলাম যে আর পারছি না, এইবার আমাকে কি জানো, দাঁড়াও এক মিনিট, এর একটা ব্যবস্থা এবার নিতেই হবে, মানে আমার ব্যবস্থা আমি ভেবেছিলাম, কারণ ওর তো রাগ ছিল আমার উপরেই, ওদের, কারণ ওই যে কথাটা বলেছিল না, তাই আমি ভেবেছিলাম, ওই জন্য ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। তো যাই হোক, মজা করলাম। তারপরে ভিডিওতে ভেতরে ঢুকেই দেখেছি যে আসল ঘটনা কী। তারপরের কমেন্ট দিয়েছে, তারপরের কন্টেন্ট হচ্ছে অনেক বড় বিপদে পড়ে গেছি, ধপাস করে পড়ে গেছে। তারপরের ভিডিওটা, কালকের ভিডিওটা আমি, তারপরের কালকের ভিডিওটা হচ্ছে যার ভাগ্যে যতটা থাকে সে ততটা খায়। তো এই সবটা নিয়ে ভিডিও। তারপরেও তোমাদের আজকে একটা মারুর একটা গোপন কথা বলবো তোমাদের, তার সাথেই বলবো, তোমাদের একটুখানি টাচ দিয়ে গেছিলাম। সীমা সীমা সীমার একটা ভালো নাম আছে, সীমা অলরেডি ভিডিও দিয়ে দিয়েছে, পরশু দিন না কালকে বলে গেছিলাম। সীমা অলরেডি উদয় হয়েছে, যার জন্য মামা মামিকে এত তেল লাগানো, মামা মামির সাথে এত সময় স্পেন্ড করা, এত কিছু করা, ক্যাফেতে যাওয়া, খাওয়া দাওয়া, কলকাতায় ঘোরা, মজ মস্তি করা, লিপ কিসিং করা, এত কিছু বলে গেছিলাম না তোমাদের যে এটার একটা উদ্দেশ্য ছিল। কারণ ওর একটা শর্টস চ্যানেল ছিল, শর্টস চ্যানেল ছিল এবং দেখেছে মামা মামি ভাইরাল, মামা মামি ভাইরাল হয়ে আজকে কী না করেছে মামি, যদিও দানের চেয়ে চেয়ে কী না করেছে, ষাট হাজার সাবস্ক্রাইবার, একষট্টি হাজার সাবস্ক্রাইবার করে ফেলেছে। তাই মামা মামি শরণাপন্ন হয়েছিল। আর বলেছিলাম তোমাদের যে ও শর্টস চ্যানেল একটা আছে, সে চ্যানেল ও ওপেন করবে, খবরদার নাম জিজ্ঞাসা করবে না কিন্তু। তো যাই হোক, ওপেন করে দিয়েছে, তিন মিনিটের ভিডিও দিয়ে দিয়েছে। কিন্তু কিন্তু মামি যে সুযোগটা মন্দিরার থেকে নিয়েছিল, বুনু যে দিদিভাইয়ের থেকে সুযোগটা নিয়েছিল, দিদিভাইয়ের চ্যানেলে আসা, দিদিভাইয়ের সরি দিদিভাইকে চ্যানেল চ্যানেলে নিয়ে আসা, দিদিভাই চ্যানেলটাকে প্রমোট করা এবং প্রত্যেকটা মুহূর্তে হ্যাপি দিদিভাইয়ের সুযোগ নিয়েছে, দিদিভাই সুযোগ নেয়নি তাই না, কিন্তু সেই সুযোগ বোনকেও সম্পূর্ণরূপে দাঁড় করিয়ে দিয়েছে। প্রত্যেকটা ভিডিওতে এসে তার তাকে হেল্প করেছে এবং শেষ হেল্প পর্যন্ত আমরা দেখেছি, শেষ পর্যন্ত অবধি দিদিভাই কিন্তু একদম ছায়াসঙ্গী ছিল। তো যাই হোক, মুড়ি পুরো খেতে নিয়েছিল, সেই জন্য আর হজম হয়নি, বদ হজম হয়ে গেছে। তো সে কিন্তু এই ভাগ্নিকে প্রমোট করছে না। তার মুখে এই তিন দিনের ভিডিওতে, ওই জন্য আরও ওয়েট করছিলাম, তিন দিনের ভিডিওতে কোথাও দেখেছো, শুনেছো কিন্তু তোমরা, সীমার সাথে গল্প করছি, সীমার সাথে গল্প করছি, ফোনে গল্প করছিলাম সীমার সাথে, কিন্তু একবারও কি মুখ দিয়ে বলেছে সীমা একটা ভিডিও ছেড়েছে, সীমার একটা চ্যানেল আছে, তোমরা ভিজিট করো, ভালো লাগবে, একটা ব্লগিং চ্যানেল দেখেছো? না, কারণ ও শুধু নিতে জানে, ও শুধু নিজেকে প্রমোট করতে জানে, ও কাউকে প্রমোট করতে জানে না, জানে না। কারণ ও তো জানে যে প্রমোট করলেই হয়তো দেখা যাবে ওর থেকে ওপরে উঠে যাবে, সহ্য করতে পারবে না। কারণ ও কারুর ভালো করতে পারে না, ভালো চায় না, নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। না হলেও একটা কমিউনিটি পোস্ট অবশ্যই দিতে পারতো, অবশ্যই দিতে পারতো, অবশ্যই বলতে পারতো। সারাক্ষণ ফোনে করতে বলছে সীমার সঙ্গে, আদেও সীমার সাথে কথা বলছে, মায়ের সাথে কথা বলছে, কিন্তু নাম দিচ্ছে সীমার সাথে। যখন ধরা পড়ে যাচ্ছে, ফোন আসছে, কার ফোন আসছে, কল করছে, কলে কথা বলছে, কার সাথে বলছে, সীমা। এখন সীমাকে ওপেন করেছে, সীমার সাথে কথা বলছে, তাই না? এরপরে হয়তো বলবে কৌশিকের সাথে কথা বলছি, কারণ যেগুলোকে ওপেন করেছে। কিন্তু আদৌ কার সাথে কথা বলেছে দেখিয়েছে আমাদের কি, কি যেন কি বলে ওটাকে, বলো না, ভয়েস স্পিকারে দিয়ে দেখিয়েছে যে দেখো স্পিকারে সীমার সাথে কথা বলছি, না তো, কারণটা মুখে বলতে হচ্ছে। তো যাই হোক, এই তিনটে ভিডিও নিয়ে আজকে ভিডিও করব, কিছু বলবো, কারণ ও কাউকে প্রমোট করতে জানে না। যদি করতো তাহলে বুঝতাম যে ওর সত্যি কথাই ও ভালোবাসাটা বুঝতাম, ভালোবাসছে ও ওর ভাগ্নিকে। আর ভাগ্নি তো এই জন্যই এসছে, এটা একদম প্রমাণিত। যদি ব্লগিং না দিত তাহলে তাহলে বলতাম না, কিন্তু ওর কাছ থেকে ঘুরে যাওয়ার পরেই ব্লগিং দিয়েছে, ভিডিও দিয়েছে, মানে শর্টস না, একটা তিন মিনিটের ভিডিও দিয়েছে এবং বলেছে তোমাদের কেমন লাগে একটু বলো, আমি কিন্তু এবার থেকে ভিডিও করব, ব্লগিং করব, মাঝে মাঝে মামির বাড়িতে যাব, মামিকে আরে অত অত সস্তা নয়, ঠিক আছে, অত সস্তা না, এ জিনিস সে জিনিস নয়। এবার আমার বলাতে হয়তো প্রমোট করতে পারে, অত সস্তা না যে নিজে প্রমোট হয়ে আজকে ষাট হাজার সাবস্ক্রাইবার করে তার পিঠেই ছুরি মেরেছে, সে তোমাকে প্রমোট করবে? কখনো না। তো চলো আজকের সবটা নিয়ে আজকের ভিডিও। কিরে মারু, তোর হাতে এগুলো কি দেখলাম, কি দেখলাম তোর হাতে, কেন করেছিলি এগুলো? চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। জানি না ভিডিওটা কত বড় হবে, তিনটে ভিডিও নিয়ে ভিডিও করব। প্রথম ভিডিও আমি আর পারছি না, এর একটা ব্যবস্থার দরকার আছে, তার ব্যবস্থা এবার নিতে হবে, না হলে আমি আর পেরে উঠছি না। কি পেরে উঠছে না, কি পেরে উঠছে না। তারপরে ভিডিওর ভেতরে গিয়ে দেখলাম যে একটা হেল্পিং হ্যান্ড রেখেছে, যে কাকিমা ওদের বাড়িতে কাজ করে, মানে ওপরের নিচে, হ্যাঁ ওপরের কাজ করে, তাকে রেখেছে। কি পারছে না ও, কি কাজ, দুজনের টোনাটুনির সংসার, তারপরেও ম্যাক্সিমাম ওই পম ওর সংসারে কাজ করে, ও পম বাড়িতে যাচ্ছে এখন, মানে দোকানে যাচ্ছে, ওই জন্য কম থাকছে। কি কাজ করে, বাসন মাজা, ঘর মোছা, এতেই হাঁপিয়ে উঠছে দুজনের সংসার, তাতেই নাকি ও পারছে না, তাতেই নাকি ওর একটা কাজের লোক রাখতে হবে। সেটা না, হেল্পিং হ্যান্ড রাখতেই হতে পারে, সেটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যা কি, সমস্যা কি হেল্পিং হ্যান্ড রাখতে হবে, পয়সা কোথায় ওর? কারণ ওকে দেখেছি একটা মানে কি বলবো, দুটো কাপ পর্যন্ত কিনতে পারিনি, রানাঘাটে যখন ছিল দুটো কাপ পর্যন্ত কিনতে পারিনি, দুটো স্টিলের থালা তালা কিনতে পারিনি, বলে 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 তারপরে কিনেছে। তখন ওর পয়সা ছিল না, যদিও সাত হাজার টাকা ঘর ভাড়া দিতে হতো, কিন্তু তোমরা দেখেছো কীভাবে কীভাবে চেয়ে চিনতে, ইনডাইরেক্ট চেয়ে চিনতে মন্দিরাকে ব্যবহার করে মন্দিরার কাছের মানুষদের থেকে পুরো সংসার গুছিয়ে নিয়েছে। তাহলে ওর কাছে পয়সা ছিল তো, হ্যাঁ প্রচুর ভিউজ হয়েছে, প্রচুর ভিউজ হয়েছে, তাহলে এত ভিউজ হয়েছে, তারপরে তোমরা দেখেছো ওর চার লাখ টাকা লোন ছিল, চার লাখ টাকার লোন ছিল, তারপরেও টুকটাক ধার দেনা ছিল, সবটা দিয়ে দুজন মানুষের জন্য কাজে মানে হেল্পিং হ্যান্ড রাখতে হয়েছে। কি কাজ? অর্ধেক দিনই বাইরে খাওয়া, রাত্রিবেলা বাইরে খাওয়া, সকালবেলা সকালবেলা লুচি ঘুগনি বাইরে খাওয়া, শুধু দুপুরবেলা একটু রান্না বা কোনো দিন বাইরে খাওয়া। ম্যাক্সিমামই ওর ভিডিওতে দেখা যায় বাইরে খাওয়া, বাইরে খাওয়া, নয় বিরিয়ানি, নয় এটা সেটা ওটা, বাইরে খাওয়া। সেই জন্য তাকে হেল্পিং হ্যান্ড রাখতে হয়েছে। আর তারপরেও কি বলেছে, ব্যবসার জন্য আমি ভীষণ ব্যস্ত, ব্যবসা করতে পারছি না, এডিটিং কত কী লাগে এডিটিং করতে, কি করতে, কি এমন দেখায় যে সেগুলো এডিট করতে করতে হাঁপিয়ে ওঠে। তাহলে তো কোনো লুকোচুরি আছেই যে এত এডিট করতে হয় না পাছে আসল সত্যগুলো উঠে আসে, তাই না? এটা তো, এটার থেকে তো সেটাই বোঝা যায় যে কি এমন এডিট করতে হয় যে এত এডিট করতে হয়, তার জন্য প্রচুর সময় লাগে তার। সেই জন্য হেল্পিং হ্যান্ড। ব্যবসা কি করেছে, ব্যবসার এ পর্যন্ত দুটো রিলস দিয়েছে, সেই দুটো রিলসের আদৌ দেখিয়েছে রিলসের যে ও ডেল্টা গাউন নিজে ব্যবহার করছে না, ডেল্টা গাউন তিন তিনটেই তিনটে তিনটে ছটা বিক্রি হয়েছে, একটা তো পড়েছে আমরা দেখেছি।
কি করেছে? কারণ ওকে হেল্পিং হ্যান্ড রাখতে হবে, চড়ে বেড়াতে হবে, সেই জন্য প্রথম ভিডিওটা, এর থেকে আর কিছু বলার নেই যে দুজন মানুষের জন্য একজন ব্লগার, কারণ মন্দিরা হেল্পিং হ্যান্ড রেখেছে, মানে আছে, মন্দিরা ব্যবসা নিয়ে ভীষণ ব্যস্ত, উদয় অস্ত খাটছে, সেই জন্য মন্দিরার তো হেল্পিং হ্যান্ড আছে, তাহলে ওকেও হেল্পিং হ্যান্ড রাখতে হবে। একদম কপি ক্যাট হয়ে গেছে, কপি ক্যাট বলবো, আসবো আসবো। তারপরে লুডো খেলা, এই ভিডিওতেই বোধ হয় লুডো খেলা, সেটাও কিন্তু একদম মন্দিরাকে দেখে। অনেকে কমেন্ট করেছিল মন্দিরা নাকি ওকে দেখে, না, মন্দিরা ডিক্লিয়ার দিয়ে দিয়েছে, নাই বা বললাম আজকে মন্দিরার কমেন্ট বক্সে মন্দিরা ডিক্লিয়ার দিয়ে দিয়েছে। আর এটা একদমই আজকে একদম সত্য যে মন্দিরাকে একদম ফটোকপি করে, একদম কপি ক্যাট ওকে নাম দিয়েছে, একদম ঠিক। মন্দিরা যা যা করছে, তোমরা আগামী দিনে বা আজকে, আজকে না হলেও আগামী দিন তোমরা মার্কেটিংয়ের ভিডিও পাবে, পুজোর শপিংয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে, কারণ মন্দিরা পুজোর শপিংয়ের ভিডিও দিয়ে দিয়েছে। মন্দিরার পুজোর শপিংয়ের ভিডিও নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা ছিল, যদি সময় পাই করব। শপিংয়ের ভিডিও এরপরে আসবে, পুজোর শপিং করতে যেতে হবে না। তো যাই হোক, ওই প্রথম ভিডিওটা দেখে ভয় পেয়ে গেছিলাম যে কি ব্যাপার, আমাকে নিয়ে আবার কোথাও গেল নাকি। এইবার আসলো পরের দিনের ভিডিও, কি আমি অনেক বড় বিপদ হয়ে গেছে আজকে, অনেক বড় একটা বিপদ চলে গেল আজকে, পা পিছলে পড়ে ব্যাস। সেই ভিডিওটা দেখলাম, সেই ভিডিওটায় দেখলাম যে সকাল থেকে কাজকর্ম করলো, দুপুরবেলা, এখন তো অর্ধেক কিছুই দেখায় না, খাওয়ানো দেখায় না, রান্না করা দেখায় না, যতটুকু দেখানো দেখায়, মানে কেটে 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 ভিডিও হয়। তো যাই হোক, কি দেখালো যে পড়ে গেছে, না ক্যামেরা অন করা থাকে না, মানুষের বিপদ আপদ যখন হয় তখন ক্যামেরা অন করা থাকে না, কিন্তু আমরা দেখলাম, শুনলাম পড়ে গেছে, সেটা তার বর হাজবেন্ড শাড়ি তুলে হাঁটু পর্যন্ত দেখালো, ঠিক আছে পড়ে গেছে, দেখিয়েছে পড়ে গেছে, বরফ দিতে বরফ দিয়েছি, ওষুধ খেয়েছে, পেন কিলার নাকি ক্যালপল খেয়েছে বলতে পারবো না, ব্যথার ওষুধ খেয়েছে, কারণ ক্যালপল খেলেও কিন্তু ব্যথার ওষুধ কমে যায়। আমরা দেখেছি, দেখিনি তো। সব থেকে বড় কথা এগুলোকে কন্টেন্ট বানিয়েছে, কারণ ওর কাছে আর কোনো কন্টেন্ট নেই, ওর কাছে আর ভিউয়ার্সদের টানার কোনো ক্ষমতা নেই, কারণ কোনো ক্রিয়েটিভিটি নেই। এতদিন যেটুকু করেছে সেটুকু মন্দিরাকে ভর করে উঠেছে। এইবার ওর আস্তে আস্তে ভিউয়ার্সরা বুঝতে পারবে, আস্তে আস্তে ওর আস্তে আস্তে আসলিয়াত, এইবার ওকে নাটক করতে হবে। যেমন আগের দিনে নাটক করেছে যে এইবার একটা কী যেন আমি আর পারছি না, এবার একটা ব্যবস্থা নিতে হবে, এবার নেব, মানে একটা কাজের লোক রাখবে, ক্লিক বেট খেলেছে। তারপরের ভিডিওতে ওই ওই যে বললাম অনেক বড় বিপদ, কি বিপদ, পড়ে গেছে, কিন্তু পড়ে যাওয়া দেখায়নি। তারপরে যে বরফ দেওয়া, তাকে ওষুধ ওষুধ খাওয়ানো, সব সর্বোপরি উঠেই পরেই বিকেলবেলা দেখছি মণ্ডপে চলে গেছে প্যান্ডেল দেখাতে, যে নাকি এত বড় পড়েছে।
যতই ব্যথার ওষুধ খাক, সব থেকে বড় কথা এই ধরনের পড়ে গেলে প্রথম ওষুধই হচ্ছে বরফ। ঘন্টাখানিক যদি বরফ দেওয়া যায় আর কিচ্ছু লাগে না। প্রথমে প্রচণ্ড পেন হয়, ওই জায়গাটা কালো হয়ে যায়। যদি ওর কথা মতো এখানে লেগেছে বা এই হাঁটুতে লেগেছে, যদি ওরকমই হতো তাহলে ও নড়তে পারতো না, যতই ওষুধ খাক, ভার হয়ে থাকতো। কিন্তু কি দেখেছি, বরফ দেওয়াও দেখাইনি, ওষুধও খাওয়া দেখি দেখিনি। একজন ব্লগার, সে দেখাবে না, আমরা রানাঘাটে দেখিনি, স্টিপের মধ্যে দুটো ওষুধের স্টিপ, ওষুধ নেই, একটা ওষুধ দেখিয়েছে যে ওষুধ খাচ্ছি চায়ের সাথে, জ্বর, খুব জ্বর। তো যাই হোক, যে এত বড় পড়া পড়ে পায়, আছাড় খায়, আছাড় কি যেন বললো পম, মনে হলো যেন বস্তা পড়েছে একটা। বুঝতে পেরেছিস মারু, তোকে তোর বর নিজেই বস্তা বলছে, বুঝেছিস তো? বস্তা পড়েছে মনে হলো, এমন আওয়াজ হয়েছে। তাহলে কত বড় পড়া পড়েছে, কি করে সে বিকেলবেলা হেঁটে হেঁটে প্যান্ডেলে চলে যায় বলো না বন্ধুরা? এগুলো কন্টেন্ট, কন্টেন্ট করার জন্য এই ধরনের টাইটেলেও খেলছে। যদি সেরকমই হতো বিকালে কোনো মতেই যেতে পারতো না, সেখানেই শেষ না, আবার রাতে ঘুরু ঘুরু করতে চলে গেছে, আবার রাতে ঘুরু ঘুরু করতে চলে গেছে। আর এগুলো যদি ওদের কেউ বলে ওদের গায়ে ফোসকা লেগে যায়, যেমন ওদের চিকেন খাওয়া নিয়ে মানুষ বলেছে। কালকে যে ভিডিওটা তোমরা দেখেছো, কালকেই তো চিকেন রান্না দেখিয়েছে, ওটা চিকেন নাকি ওটা চিকেনের ঝোল, না ওটা তেল চিকেনের ঝোল, তেল দিয়ে একদম তেলের ঝোল। মানুষ যদি বলে তাহলে মানুষের খাওয়া নিয়ে কথা শোনানো হয়। তো যাই হোক, তারপরে দেখলাম আবার রাত্রিবেলায় রাত্রিবেলা আবার সন্ধেবেলায় চড়তে বেরিয়ে গেল, চড়তে বেরিয়ে গেল এবং সেই দিনকেই বোধহয় বিরিয়ানি, দু প্যাকেট বিরিয়ানি কিনে নিয়ে আসলো। কিন্তু রাতের খেলা খাওয়া দেখেছো না, লুডো খেলা, লুডো খেলার জন্য বিরিয়ানি, একটা মাটন বিরিয়ানি, একটা চিকেন বিরিয়ানি। ও দেখাতেই পারলো না যে কে কোনটা খেয়েছে বা কতটা খেয়েছে। একজন ব্লগার, এখানেই মনে হয় না যে ও লুকোচুরি খেলছে, ও লুকোচুরি খেলছে। ওর ভিডিওর মধ্যেই, যারা ভিডিওর মধ্যে আছো তারাই বুঝতে পারবে যে ও কাট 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 করে ভিডিও করে, কেটে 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 ভিডিও দেয়। ও ক্লিয়ার কোনো ভিডিও, একজন ব্লগার তার নিত্যদিনের একটা ভিডিও কুড়ি মিনিট পনেরো মিনিটের একটা ভিডিও দেবে, কিন্তু মেন ফোকাস একটা ব্লগার যেগুলো করবে, সকালে উঠে চা খাওয়া, তার টিফিন খাওয়া, তার রান্নাবান্না, তার ছোট ছোট করে ক্লিপিং, তার দুপুরের খাওয়া, তার বিকালের খাওয়ার, তার রাতের খাবার, ডিনার দেখিয়ে গুড নাইট, তারপরে তার মাঝখানে মাঝখানে যে কাজকর্ম বা ঘুরতে যাওয়া, এখানে ওখানে যাওয়া, সেগুলো দেখাবে, তাই না? কিন্তু কেটে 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 ভিডিও করে, সেখানেই তো মনে হয় লুকোচুরি, ও লুকোচুরি করছে এবং লুকোচুরি করছে। আমি বলছি তোমাদের, লুকোচুরি করছে। যখন দেখেছে যে মার আশা নিয়ে সাতই সেপ্টেম্বর নিয়ে হইচই পড়ে গেছে, তখন ওর বাড়িতে আসার লোকজন বন্ধ করে দিয়েছে, স্টপ করে রেখেছে। পরে ওইসব ভিডিও আসবে পরে, কারণ তোমাদের বলেছিল না এবার বিট্টু আর রাজকে নিয়ে আসবে, কারণ ওগুলো কন্টেন্ট স্টকে। এখন এই পড়া পড়ে যাওয়ার ভিডিও, এখন ব্যবস্থা নেওয়ার ভিডিও, এইগুলো দেখাচ্ছে। যার নাকি এত আর্থিক অনটন ছিল, চার লাখ দেনা লোন ছিল, যার নাকি এত আর্থিক অনটন ছিল, সে হঠাৎ করে এই রকমভাবে লাইফ লিড করছে, যখন তখন যেখানে সেখানে বেরিয়ে যাচ্ছে, যখন তখন খাওয়া দাওয়া, আমি খাওয়া দাওয়া নিয়ে বলছি না, যখন তখন বিরিয়ানি, যখন তখন ঘুরতে যাওয়া, যখন তখন কলকাতায় লং ড্রাইভে বেরিয়ে যাওয়া, তারপরে বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড রাখা, কি করে সম্ভব হয়? তাহলে পুরোটাই কি রানাঘাটে যখন ছিল পুরোটাই কি ফেক ছিল? পুরোটাই কি মন্দিরে মন্দিরাকে ইউজ করার জন্য ওই রকম নাই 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 নাটক ছিল? মন্দিরাকে ভর করে খাট দেবে একজন, বিছানা বাসন দেবে একজন, শাড়ি দেবে একজন, কানের দেবে একজন, গলার চোকার দেবে মন্দিরা, ছটা শাড়ি দেবে পরার, ইচ্ছাকৃতভাবে সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য পুরোটা নাটক করেছে। আজকের ডেটে তো তাই মনে হচ্ছে, তাই না? তারপরে বিজনেস করতে নিয়েছে, বিজনেসের টাকা পয়সা সবটা দেখে তাই মনে হচ্ছে না? তো যাই হোক, তারপরের ভিডিও তারপরের ভিডিও যার ভাগ্যে যতটা থাকে সে ততটা খায় না। আমি খাওয়া নিয়ে কিচ্ছু বলবো না, তবে একটা কথা, ওরা নিজেরাই বলেছে ওর পিসিওডি আছে এবং ওর ভিউয়ার্সরা যদি বলে থাকে খাওয়া নিয়ে, অবশ্যই এটা এটার সত্যতা আছে। কারণ তুমি দেখাচ্ছ তোমার পিসিওডি, তুমি দেখাচ্ছ প্রত্যেক দিন তোমার শরীর খারাপ হচ্ছে, তোমার শরীর খারাপ হচ্ছে, তোমার শরীর খারাপ হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে তুমি ই করতে চাইছো, প্রমাণ করতে চাইছো। আর তুমি বাইরে বেরিয়েই নয় বিরিয়ানি, নয় ঘুগনি, খাসির মাংস ঝোল দিয়ে ঘুগনি, নয় এটা সেটা চপ, কী যেন পরোটা, লুচি, কচুরি, এগুলো খাচ্ছ। আর বাড়িতে আসার পরে একদিন বাদ একদিন চিকেন চিকেন আর সেই চিকেন মানে তেল দিয়ে রসা কষা করে খাওয়া, তোমার ভিউয়ার্সরা তোমাকে বলবেই, তাতে রাগ করার কিচ্ছু নেই, সেটা তোমার ভালোর জন্যই বলে। সত্যি কথাই তোমাদের ভিডিওতে শুধু খাওয়া ছাড়া আর কিচ্ছু নেই, সকাল থেকে শুধু খাওয়ার প্রণালী, আর কিচ্ছু নেই। তো যাই হোক, এবার বলি লাস্ট ভিডিও লাস্ট ভিডিও যার ভাগ্যে যতটা থাকে সে ততটা খায়। পাউরুটি ডিমের টোস্ট দিয়ে খাওয়া দাওয়া। হেল্পিং হ্যান্ড আছে, তবুও সকালে দুটো রুটি করতে পারে না, চাটুও কিনে নিয়েছে, রানাঘাটে থাকতেই চাটু কিনে নিয়েছে মারু, কিন্তু তবুও সে সকালবেলা উঠে দুটো রুটি, দুটো দুটো চারটে বা তিনটে তিনটে ছটা রুটি করলে যথেষ্ট, যথেষ্ট। কিন্তু না, পাউরুটি ডিম, দেখো আমরা অসুবিধার জন্য পনেরো দিনে একদিন বা এক সপ্তাহে একদিন আমরা পাউরুটি ডিমের টোস্ট খেতেই পারি, কিন্তু রোজ আগের দিন দোকানে গিয়ে মাংস কিনতে চলে গেল বরের সাথে। বন্ধুরা তোমরা কে কে এই হুটে নাটে বরের সাথে বেরিয়ে যাও, হুটে নাটে মাংস কিনতে যাবে বরের সঙ্গে চড়তে বেরিয়ে যাও, এটাকে সংসার বলে? আর এই জন্যই তো শ্বশুরবাড়িতে ঢুকবে না, কারণ এই স্বেচ্ছাচারিতাগুলো করতে পারবে না। যেটা বলছিলাম, আগের দিন লুচি আর ঘুগনি খেয়ে আসলো, পরের দিন সকালে পাউরুটি আর ডিমের টোস্ট। একে বলো এই সংসারই সংসার করবে? কোনো শিক্ষা দীক্ষা পেয়েছে বা কোনো ভালো ব্লগারের কে দেখে? মন্দিরাকে দেখে, মন্দিরা সকালবেলা কি করে? ছাতু খায়, কারণ ও জানেও মোটা হয়ে যাচ্ছে, বা ওর আর সোমনাথ টক দই দিয়ে সুন্দর একটা ব্রেকফাস্ট করে ওরা। পারে না সকালবেলা ছাতু দুজনে এক গ্লাস করে ছাতু খেয়ে নিতে? না, নয় কচুরি, নয় পরোটা, নয় ডিম পাউরুটির টোস্ট। এগুলো লোকে বললে যে তোমার খাওয়া ছাড়া আর কী আছে, এগুলো বললে মানুষের দোষ হয়ে যায়, সেটা নিয়ে বসে পড়ে, কমেন্ট নিয়ে বসে পড়ে।
বলার কিছু নেই। তারপরেও তোমরা দেখেছো কালকের ভিডিওতে যে নাকি আগের দিন ওইভাবে পড়ে গেছে, ওইভাবে আছাড় খেয়েছে, সেদিনকেই তো ঘুরতে টুরতে গেছে, প্যান্ডেল ট্যান্ডেলে গেছে। তারপরের দিনের ভিডিও, মানুষের পড়ে টড়ে গেলে ব্যথার ওষুধ যদি খেয়েও থাকে, তার অ্যাকশান চলে গেলে এত সুন্দরভাবে পরের দিন সকালবেলা উঠে ডিম পাউরুটি টোস্ট করে সুন্দর করে হেল্পিং হ্যান্ড কাজ করে দেওয়ার পরে সেদিনও আবার চড়তে বেরোতে পারে না। তার শরীরে একটা ব্যথা থাকে, তার শরীরে একটা ব্যথা থাকে, একটা জার্কিং থাকে, একটা ঝাঁকি থাকে। আদেও ওটা কন্টেন্ট করেছে, বোঝাতে পেরেছি? কালকের ভিডিওতেও কিন্তু সেটাই প্রমাণ হয়েছে। তারপরেও কালকের ভিডিওতে তোমরা দেখেছো ভাত ছিল, ভাতটা নষ্ট হয়ে যাবে জন্য ভাতের সঙ্গে মেশায়নি, ভাত করলো। পমপম কোথায় গেছিলো? বাড়িতে না দোকানে, নিজের দোকানে। ওখানে সকালে পাউরুটি ডিমের টোস্ট খেয়ে বেরিয়ে গেছে, দুপুরবেলা আসেনি, সন্ধেবেলা এসছে, এসে মুড়ি খেয়েছে। মানুষ কোথা থেকেও কাছ থেকে এসে অনেকেই খায় না, আবার অনেকেই ভাত খায়, সারাদিন ভাত পড়েনি নাকি দুপুরবেলা মায়ের কাছে খেয়ে নিয়েছে, দোকানে গেছিলো না। আর এখন দেখেছো কাজে যে বেরোচ্ছে, ও যে কাজে যাচ্ছে, দেখেছো না কয়দিন খুব সুন্দর করে সকালে টিফিন করে দিয়েছে, ভাত তরকারি করে প্যাকিং করে দিয়ে দিয়েছে ওই যে কন্টেনারে করে, দেখেছো না? দুদিন দেখেছো, তারপরে আর দেখেছো কোথায় গেল সেই কাজ, কোথায় গেল সেই টিফিন করা, সকালবেলা উঠে টিফিন করা। আজকে না একটু সকাল সকাল উঠতে হবে, কারণ আজকে সকাল সকাল উঠে ওকে টিফিন করে দিতে হবে। দেখেছো না? দুদিন দেখেছো, তারপর আর দেখেছো কারো প্রয়োজন হয়নি। প্রথমত পারবে পারবে না, সম্ভব না ওর পক্ষে সকালবেলা উঠে রান্নাবান্না করে দেওয়া। দ্বিতীয়ত দরকার নেই, কারণ পমপম তার মায়ের কাছেই যাচ্ছে, সেখানে গিয়ে খেয়ে নেবে দুপুরের খাওয়া। সকালে টিফিন করে বেরিয়ে যাচ্ছে, ওখানে দুপুরে খাচ্ছে, সন্ধেবেলায় বাড়ি ঢুকে যাচ্ছে। বুঝতে পারছো কি কাজ পেয়েছে? ও কিন্তু নিজেও স্বীকার করেছে, আমি তো বলিনি যে ও নিজের দোকানে যাচ্ছে কি না বা ও কোথায় কাজ করে। তাহলে তোমাদের বোঝাতে পেরেছি যে ও নিজের দোকানেই এখন যাচ্ছে, এবং কম বেশি হয়তো ডাক পড়ছে, ফোন আসছে, বাবা হয়তো ফোন করছে, কাস্টমার এসছে তাড়াতাড়ি আয়, বা রিপেয়ারের কেউ এসছে তাড়াতাড়ি আয়, সঙ্গে সঙ্গে ছেলে দৌড়াচ্ছে। এটা একদম পরিষ্কার, এটা একদম পরিষ্কার, ও নিজের দোকানেই যাচ্ছে। এবং দুপুরবেলা যে কালকে দেখেছো না, ও সন্ধেবেলা এসে টিফিন করেছে, রাত্রিবেলায় খাওয়া দাওয়া, তাও দেখেছো রাত্রিবেলা কিন্তু খেতে পারিনি বলছি, তাও তোমরা দুপুরবেলা মায়ের কাছে খেয়ে নিচ্ছে, এটা আমার মনে হচ্ছে হয়তো। তারপরে কি দেখলে রাত্রিবেলা ভাত, দুপুরের সব রান্না করেছে, দুপুরে ভোলা মাছের বেগুন দিয়ে ঝাল, তারপরে হচ্ছে আর যেন কী করলো, চিকেন ভাত করলো। দুপুরবেলা বর খায়নি, দুপুরবেলা বউ খেয়েছে, তাহলে ভাত বরেরটা রয়েছে, শুধু বরেরটা রয়েছে। রাত্রিবেলা খেতে বসলো, ভাত নিল মারু, কিন্তু দেখেছো মেখে টেখে তারপরে কি দেখা যাচ্ছে ওই ভাতটা নিয়ে কুকুরকে দিয়ে দিল, তার মানে খায়নি, তার মানে ওরা বাইরে বেরিয়েছিল, বাইরে বেরিয়ে কিছু খেয়ে এসছে, এবং সেটা কিন্তু একজন কমেন্টও করেছে, তাই জন্য তার উত্তরও মারু দিয়েছে, নাই বা বললাম আজকে উত্তরে দিয়েছে, কিন্তু ওরা বাইরে থেকে খেয়ে এসেছিলো, সেই জন্য আগের দিনও ভাত নষ্ট করেছে। তোমরা শুনে নিয়েছো আগের দিনের ভাতও নষ্ট হয়ে গেছে, তাই ভাতের সাথে মেলেনি, অর্থাৎ ফেলে দিয়ে এসছে। পরের দিনও মানে গতকালকের ভিডিওতেও আমরা দেখেছি ভাত বেড়ে ভাত কুকুরকে মেখে মানে মাছ টাচের সাথে মেখে দিয়ে দিয়েছে, কারণ বাইরে থেকে খেয়ে এসছে। কারণ এত যদি বাইরে থেকে খেয়ে আসার কথা বলে, এত যদি দেখায়, তাহলে মানুষ আবার নেগেটিভ কমেন্ট করবে, সেই জন্য। নাহলে ওরা ক্যাফেতে ঢুকলো, ক্যাফেতে পকোড়া দেখালো, চা খাওয়াই দেখাতে পারলো না। এত গল্পে মরতো, এখনও এত গল্প, এত গল্প এখনও আছে যে ক্যাফেতে গিয়ে বসে একজন ব্লগার চা খাচ্ছে, সেটাকে মানে ক্যামেরাবন্দি করতে পারলো না। বুঝতে পারছো? সব কিছুতে ওদের লুকোচুরি চলছে, একদম এটাই বাস্তব। এত লুকোচুরি চলছে যে ওরা ক্যামেরা বন্দি করতে পারছে না, যতটুকু নিতে পারছে একদম ক্লোজ করে ততটুকুই দেখাচ্ছে। কতদিন চলবে এইসব লুকোচুরি? তো দেখেছো কালকে ওরা বাইরে থেকেই খেয়ে এসছে, কিন্তু ভাতগুলো তোমরা দেখেছো কুকুরদের দিয়ে দিয়েছে, তাতে কোনো আপত্তি নেই, একটা জীব খেয়ে বাঁচুক। এইবার বলি মারু, তোর প্রথম না দ্বিতীয় ভিডিওটা, মানে পরশু দিন কি তার আগের দিন, বা হ্যাঁ পরশু দিনের ভিডিওটা, কালকে পরশু দিন তার আগের দিনের ভিডিওটায় তুই যখন তেল দেখাচ্ছিলি, কি যেন ডক্টরেট অয়েল না কি একটা দেখাচ্ছিলি, তখন তোর হাতে দেখলাম ব্লেড দিয়ে এইরকম এইরকম করে পুচানো, পারলে থামনেলে দিয়ে দেবো। কেন করেছিলি? কার জন্য করেছিলি? কার জন্য ওইভাবে হাতটাকে এইরকমভাবে পুচিয়েছিস এইরকম করে? পমের জন্য নাকি অন্য কেউ ছিল জীবনে? দেখ, এরকম বিরহ আসলেই প্রচুর মেয়েদের হাতের দিকে তাকালে এরকম দেখা যায়, দেখা যায় না। আমার পরিবারের কারুর হাতের দিকে তাকালে এরকম দেখা যায় না, কিন্তু দেখা যায় অনেকের হাতের দিকে, মেয়েদের হাতের দিকে তাকালে দেখা যায় এখানে পুচানো। আবার অনেক ছেলেদেরও দেখা যায়, মিথ্যা কথা। এগুলো ভালোবাসার দাম দেয় যখন ব্রেকআপ হয়ে যায়, যখন ব্রেকআপ হয়ে যায় বা ব্রেকআপ করে বা জীবন থেকে চলে যায়, মানে ই পায়, দাগা পায়, তখনই করে। তা তুই কি দাগা পেয়েছিলি তখন করেছিলি, নাকি পমপম যখন তোকে, তোর সঙ্গে পমপমের ব্রেকআপ হয়ে গেছিলো যখন, তখন করেছিলি? ভিডিওতে দেখাসনি তো বা বলিসনি তো কখনো? বলিস, আমি বলে গেলাম। তোর হাতটা বন্ধুরা, ওর কালকে তার আগের দিন, তার আগের দিনের ভিডিওতে দেখবে যে এই জায়গাটা ও যখন তেলটা দেখাচ্ছে, মানে যে ডক্টরেট কি তেল যেন কি অয়েল ওরা খায়, যাই হোক এরকম করে দেখাচ্ছে, তখন হাতটার দিকে আমি আতঙ্কিত হয়ে গেছি, ভয় পেয়ে গেছি। এই হাতটা পুরো এরকম এরকম করে কুচানো। তা ওইটা তো বিরহের থেকেই হয়। তাহলে দাগাটা কে দিয়েছিল একটু বলিস তো? কারণ তোর হাতটা কিন্তু দেখা গেছে। এবার দেখ, আমি বলার পরে প্রত্যেকে তোর হাতের দিকে একবার করে তাকাবে। বলিস তো, পমপমের সাথে ব্রেকআপের জন্য কেটেছিলি, না অন্য পমপমের আগে অন্য কেউ ছিল যার জন্য এরকম হাত তোকে কাটতে হয়েছিল প্রেমকে দেখানোর জন্য, বোঝানোর জন্য, তাই না? এরকম করে কাটে কারা? কারা কাটে প্রেমকে বোঝানোর জন্য, তাই না? হয়তো তাই। একটু উত্তর দিস, তোকে প্রশ্ন করে গেলাম, কারণ চোখে পড়লো তাই বললাম। তো চলো বন্ধুরা, এই পুরো তিনটে ভিডিও থেকে আজকে একটা ভিডিও করলাম, কারণ এই পুরো তিনটে ভিডিওই ওর হচ্ছে কন্টেন্ট ছিল, কন্টেন্ট ছিল। তোমরা দেখেছো ব্যবসা শুরু করেছে, কিন্তু ব্যবসা কন্টিনিউ করতে পারেনি, কারণ পারবে না। যে নাকি দুজনের সংসারে হেল্পিং হ্যান্ড রাখতে হয়, ওর অন্তত নতুন এই বয়সে দুজনের সংসারে হেল্পিং হ্যান্ড রাখতে হয়, তাহলে তাকে আর কিছু বলার নেই, তাকে আর কিচ্ছু বলার নেই। চলো আজকে এটুকুই থাকলো। সবটাই ওর কন্টেন্ট হচ্ছে, সবটাই কন্টেন্ট, আর সেই কন্টেন্ট করতে গিয়ে কিছু কিছু জায়গায় আমাদের কাছে ধরা খেয়ে যাচ্ছে। চলো মারুকে নিয়ে আবার আসবো, কারণ মারু ছাড়া আমার গতি নেই, বুঝতে পেরেছো? টাটা।